Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel ঘরোয়া রন্ধনশালা। আজ আমি আপনাদের মাঝে দুর্দান্ত স্বাদের ডিমের একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। মাছ মাংস খেতে খেতে একঘেয়েমি হয়ে থাকলে এরকম ডিম দিয়ে বাটি ভাপা কারি করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ডিম ভাপা করার জন্য এখানে আমি তিনটা বাটি নিয়েছি। আমি যেহেতু তিনটা ডিম দিয়ে বাটি ভাপা করব, এই জন্য আমি তিনটা বাটি নিয়েছি। পরিবারের সদস্য সংখ্যা হিসাবে আপনারা কম বেশি করে নিতে পারেন। বাটিগুলোর মধ্যে আমি তেল ব্রাশ করে নিচ্ছি, তাহলে যখন ডিমটা ভাপানোর পর খুব সহজে উঠে আসবে। এখন এক এক করে এর মধ্যে আমি ডিম ভেঙে দিব। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। একদমই সহজ একটি রেসিপি, আপনারা চটজলদি এটি তৈরি করে নিতে পারেন। ডিম দিয়েও যে এত সুন্দর একটি রেসিপি তৈরি করা যায়, না খেলে আপনারা কখনোই বিশ্বাস করতে পারবেন না। আর যারা খেয়েছেন তারা তো জানেনই এর স্বাদ কীরকম। সবগুলো ডিম আমি ভেঙে নিয়েছি। এখন ডিমের উপর সামান্য একটু করে লবণ দিয়ে দিচ্ছি। লবণ কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। লবণ দেওয়ার পর এখন এর উপর দিয়ে দিব কাঁচামরিচ কুচি। সবশেষে দিয়ে দিব উপর থেকে সামান্য একটু করে গোলমরিচের গুঁড়া। আপনাদের হাতের কাছে যদি গোলমরিচের গুঁড়া না থাকে নাও দিতে পারেন, এটি অপশনাল। এখন ডিমগুলোকে ভাপে নিব। এই জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিব সামান্য একটু পানি। পানি দিয়ে এক এক করে আমি এখন ডিমের বাটিগুলো পানির মধ্যে বসিয়ে দিব। অবশ্যই খেয়াল রাখবেন পানির পরিমাণ যেন খুব বেশি না হয়। পানি বেশি হয়ে গেলে কিন্তু বাটির মধ্যে পানি ঢুকে যেতে পারে, তখন কিন্তু ডিমের মধ্যে পানি ঢুকে যেতে পারে। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। 10 মিনিট পর ঢাকনাটি খুলে দিলাম। এখন একটি টুথপিক দিয়ে চেক করে দেখব যে ডিমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আমার ডিমটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে, টুথপিকে একটু লেগে যায়নি। এখন এগুলোকে আমি ঠান্ডা করে নেব। ডিমগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি ডিমগুলোকে একটি চামচ দিয়ে খুব সাবধানতার সাথে উঠিয়ে নেব। দেখুন আমি কিভাবে উঠিয়ে নিচ্ছি, আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন।
সবগুলো ডিম আমি খুব সুন্দরভাবে উঠিয়ে নিয়েছি। বাটিতে তেল দেওয়ার কারণে খুব সুন্দরভাবে উঠিয়ে এসেছে। এখন চলে যাব রান্নাতে। এই জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিলাম 1 কাপের মতো পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। একটা টমেটো আমি কুচি করে কেটে নিয়েছি। এখন এগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নেব। এখন এর মধ্যে অ্যাড করে দিব রসুন ও কাঁচামরিচ বাটা। এখানে আমি রসুন ও কাঁচামরিচ একসাথে বেটে নিয়েছিলাম। এখন এগুলোকেও একটু তেলের মধ্যে ভেজে নেব, যাতে করে মশলার যে কাঁচা গন্ধটা দূর হয়। ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি এক এক করে সব গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এরপর দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদ গুঁড়া, দিয়ে দিব 1 চামচের মতো শুকনা মরিচের গুঁড়া। এখন এগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নেব। সবশেষে দিয়ে দিব 1 চামচের মতো একসাথে করে জিরা ও ধনিয়া গুঁড়া। এখন সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যত সুন্দরভাবে কষাবেন এই রান্নাটি তত বেশি টেস্টি হবে। অবশ্যই খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিলাম। পানি বলক এসে গিয়েছে। এখন আমি ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। প্রায় 10 মিনিট পর ঢাকনাটি খুলে দিলাম। এখন একবার ডিমগুলোকে একটু উড়ে দিতে হবে, এতে করে দুই পাশ খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে। আবারও 5 মিনিটের জন্য ঢাকনা দিয়েছিলাম। 5 মিনিট পর ঢাকনা খুলে আবার ডিমগুলো উল্টে দিব।
রান্নাটা প্রায় শেষের দিকে, এখন উপর থেকে ধনিয়া পাতা ও কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন 5 মিনিট কুক করে নিলেই ডিমের ভাপা কারি তৈরি হয়ে যাবে। রান্নার সবশেষে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আজ তাহলে আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।